কাঁকড়া ধরতেও যায়, মাছ ধরতেও যায়, সবার সামনে পড়ে না, অনেকের সামনে মাঝে মধ্যে পড়ে, সেটা খুব কম, সবসময় তার সামনে আসে না, দেখা যায় না।
শুনছিলাম সুন্দরবনের কোলঘেঁষা কেশব মণ্ডলের পরিবারের কথা। এমন একটি স্থানে তাদের বসবাস যেখানে লোকালয় এবং সুন্দরবন মিলেমিশে একাকার। লোকালয় যেখান থেকে শুরু সেখানে নিরাপত্তা বেড়া থাকলেও কয়েক বছর আগেও সেখানে এমন বেড়ার কোনো অস্তিত্বই ছিল না।
তোরা লাঠি নিস না কেন?
কঠিন ভাবে ওইটা রোজগার করছে। মানে বাইরের থেকে এসেছিল তো ওই মালটা ঠিক তার জালের গোড়া দিয়ে দিয়ে একদম ওই আস্তে আস্তে কোথায় ফাঁকা পেয়েছে বাইরে চলে এসেছে। এবার তখন যখন সামনে পড়লো তখন ওই বাজি ফুটিয়ে ফুটিয়ে ওই ফরেস্টের দিকে নিয়ে গেল 4 নম্বর, নিয়ে ওখান থেকে আবার ওই জঙ্গলের মধ্যে ঢুকিয়ে দিল।
শুনছিলাম সেই সময়ের এবং এখনকার এই গ্রামের মানুষের সুন্দরবনের সাথে নানা অভিজ্ঞতার কথা। কেশব মণ্ডলের বাড়ি পশ্চিমবঙ্গের শমশেরনগর। এখানেই তার বেড়ে ওঠা এবং এখানকার পরিসরের অভিজ্ঞতা এখন তার বিস্তর। তিনি বলছিলেন তখনকার কথা, যখন এখানে কোনো নিরাপত্তা বেড়ার অস্তিত্বই ছিল না। তখন বনরক্ষীরা এলাকাবাসীর নিরাপত্তায় বিভিন্ন সময়ে এই অঞ্চল দিয়ে টহল কার্য পরিচালনা করতেন। কিন্তু বনরক্ষীদের চোখ ফাঁকি দিয়ে একবার royal bengal tiger এই গ্রামে প্রবেশ করলে গ্রামের মানুষ টের পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে। তখন বনরক্ষীরা জালের মাধ্যমে রয়্যাল বেঙ্গল টাইগারকে তাদের কৌশল অবলম্বন করে আটকে ফেলে নিরাপদে আবার সুন্দরবনে ছেড়ে আসে।
খোলা ছিল তখন ওইটা একটু ওই পারাপার করতো, তখন একটু অসুবিধাটা নদীতে যাচ্ছে।
আগে ভয়টা ছিল, এখন ডবল টারের বেড়া হয়ে গেছে তো এখন আর সেরকম ভয়টাই নেই, আগে ভয়টা বেশি ছিল।
আগে হয়তো এখান থেকে 5 বছর 6 বছর আগে হয়েছে, এখান থেকে গোয়াল থেকে গরু টরু নিয়ে গিয়েছিল, তখন হয়েছে।
আগে।
5-7 বছর আর ওই রকম কোনো অসুবিধা হয় না। মাছটা যা পাওয়া যায় মোটামুটি জীবিকাটা এটা চলে। উৎপাত করছে বলে ফরেস্ট এ মাথা ও মাথা ডিউটি করছে, আর তার ফাঁকে ওরা যখন অন্য সাইডে ডিউটি করতে গেছে, তার ফাঁকে ও ধারে ডিউটি করতে গেছে, ওই গ্যাপ ফাঁকা টাইমটাই ওই এসে গোয়ালের মধ্যে ঢুকে গেছে। রাত 9:30 10টা হবে। এবার তারপরে ওরা ডিউটি করে যখন করতে করতে যখন বাড়ি খেতে এসছে, তখন গোয়ালে দেখছে গরু ডাকছে, আর গোয়ালে গিয়ে দেখে বাঘ ঢুকে আছে। তারপরে ফরেস্টের সংবাদ দিল, দিয়ে ঘেরোয়া করলো, করে সকালবেলায় ওই বাঘটাকে আবার ধরলো, ধরিয়ে ওই গরুটা ধরেছে। তখন কিছু গরু দড়ি ছেড়ে তারা পালিয়ে গেছে।
সেটা মরে গেছে। তারপরে ওই সামনেটা আটকে দিয়ে আর ওই ফরেস্টের সংবাদ দিয়ে ওই গিরিটা আটকে দিয়ে নেট দিয়ে সকালবেলায় ওটা সকাল দই থেকে আর ওই ঘুরি।
এরকম আরও বেশ ঘটনা ঘটেছে এই অঞ্চলে বেশ আগে, সে কথাও বলছিলেন কেশব মণ্ডল। তিনি বলছিলেন, একবার এখানে গরুর গোয়ালেও royal bengal tiger ঢুকে পড়লে তখন গরু জোরে জোরে ডাকতে থাকলে এলাকাবাসী টের পেয়ে বনরক্ষীদের জানান। তারপরে যখন বাঘ আটকে ফেলা হয় তখন জানা যায় যে গরুটিকে আক্রমণ করা হয় সেটি মারা যায় এবং বেশ কিছু গরু আহত হয়। তাদের সৌভাগ্য যে এলাকার কোনো মানুষ আক্রমণের শিকার হননি তখন। তবুও তারা সুন্দরবনকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করে এবং জীবনের ঝুঁকি নেয়। অ্যামেজিং নেচার অ্যান্ড লাইফে বাঘে মানুষের সুন্দরবন গল্পে সুন্দরবনের এমন সব বৈচিত্র্যময় ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।